মায়াবী ঝর্ণা,
সেই সুন্দর ঝর্ণা, মায়াবী ঝর্ণা। এই জাফলং, এই ভারত থেকে পানি আসতেছে, বাংলাদেশে পড়তেছে পানি, এই সেই মায়াবী ঝর্ণা।
আসলে।
দেখতে মনোরম পরিবেশ, আসলে প্রাণ জুড়িয়ে যায়। এই বৃষ্টি, রেমাল, ঘূর্ণিঝড়ের ভিতরে আমরা এখানে এই ঝর্ণা দেখতে আসি, প্লাস ডিউটি করতেছি আমরা বাংলাদেশ পুলিশ। ইনশাল্লাহ আপনারা আসেন, ইনশাল্লাহ দেখতে পারবেন, মন জুড়িয়ে যাবে। আসলে মন জুড়ানো স্থান, আসলে দেখার মতো প্লেস, আসলে দেখলেই মন জুড়িয়ে যায়। আর কি বলবো, আসলে ফ্যামিলি নিয়ে দেখতে হবে ইনশাল্লাহ।
অসাধারণ মুক্তার ভাই, আসলে দেখেন, ঝর্ণাদের মধ্যে একটা অসাধারণ ঝর্ণা, মায়াবী ঝর্ণা জাফলংয়ের, তাই না? অসাধারণ ঝর্ণা চলতেছে।